এক শিক্ষকের বদলি সংক্রান্ত একটি প্রতিবেদন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখানে কলকাতা হাইকোর্টের কি পর্যবেক্ষণ রয়েছে আমরা শুনে নেব। এই শিক্ষক নাকি 2021 সালে একবার mutual transfer নিয়েছিলেন, আবার স্ত্রীর অসুস্থতার কারণ দেখিয়ে ফের বদলির আর্জি জানিয়েছেন। তো সেই ক্ষেত্রে কলকাতা হাইকোর্টের কি পর্যবেক্ষণ রয়েছে এই বিষয়ে আমরা শুনে নেব। এক শিক্ষকের বদলির আবেদনের মামলায় শুক্রবার উষ্মা প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়। তিনি বলেন, প্রতি 2-3 বছর অন্তর বদলির আবেদন করলে স্কুলে পড়াবেন কিভাবে? স্কুলকেই বাড়ির পাশে নিয়ে যান। আদালতের খবর, নদিয়ার বগুলার ওই শিক্ষক 2021 সালে মিউচুয়াল বদলি নিয়েছিলেন। স্ত্রীর অসুস্থতার কারণ দেখিয়ে ফের বদলির আর্জি জানিয়েছেন। এদিন কোর্টের নির্দেশ, মামলাকারীর স্ত্রীর স্বাস্থ্যের রিপোর্ট খতিয়ে দেখে এসএসসির মেডিকেল বোর্ডের মুখ্য স্বাস্থ্য আধিকারিক রিপোর্ট দেবেন। সেই রিপোর্ট অনুযায়ী বদলির সিদ্ধান্ত নেবে মধ্যশিক্ষা পর্ষদ। তো এরকম একটি প্রতিবেদন আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে এই প্রতিবেদনটি হুবহু শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।